থাকে কতক্ষণ?
এটা মনে করেন 8:30 পর্যন্ত রাত খোলা থাকে। আর কি আমার উচ্চতা, সেটা তো আমি ফিতা দিয়ে আর মাপি নাই, উচ্চতা কতই হবে, 5 ফুট।
তোমার কত উচ্চতা? কত? হ্যাঁ, 5 ফুট।
হুম।
তো এই 5 ফুটে কি চলবো?
যার চলবে তার এমনি 5 ফুট হইলেও চলবে, 3 ফুট হইলেও চলবে।
তাই?
হুম।
তো এই যে চুলে এত সুন্দর ডিজাইন করে আসছো, কে করে দিছে এটা?
কে করে দিবে আর, আমার তো আর বড় আফা নাই, আমি নিজেই করছি।
তুমি নিজেই করছো?
হুম।
আর এই যে কানে এগুলো কি এত? দেখি তো একটু কানটা একটু ঘুরাও তো, এগুলো কি এত বালি?
কানে এগুলি বালি। হুম।
এগুলো কে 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 ফুটা করে দিছে? এত
ওই আমার খালামুনি আছে, ও
এত ফুটা কেমনে করছো?
কেমনে করে, সুই আছে, সুতা আছে।
সুই সুতা দিয়ে করছো?
হ্যাঁ।
ব্যথা পাও নাই?
ব্যথা তো পাইছি।
তাই এত ফুটা মানুষ করে নাকি?
হুম। যেহেতু মানুষ, ব্যথা তো লাগবেই।
আমার তো মনে হইতেছে যে প্রত্যেকটা বয়ফ্রেন্ডের মায়ার জন্য একটা করে ফুটা করছো।
বয়ফ্রেন্ডের মায়ের জন্য নিজের শরীর মোটা করবো।
আমার তো তাই মনে হয়, তোমার তো কথা তো বিশ্বাস হইতেছে না।
কেন বিশ্বাস হবে না ভাই?
এই একটা মানুষের শরীরে এত ফুটা থাকতে পারে? দুই কানে কতগুলো ফুটা আছে?
অবশ্যই।
কত হিসাব করে বলো।
দুই কানে 12টা।
12টা ফুটা আছে। নাকে কয়টা আছে?
নাকে 2টা।
নাকে আছে দুইটা।
হুম।
নাকে দুইটা কেন?
এইটা মনে করেন আমাদের দেশে, নাটোরে তো আমাদের দেশের বাড়ি, ওইখানের মানুষের এরকম করে।
এই নাটোরের কি বিখ্যাত বলো তো?
নাটোরের রসগোল্লা, রসগোল্লা ওই একটা হইলেই হয়।
বলো। হ্যাঁ, রসগোল্লা না কাঁচাগোল্লা? তুমি তো ভুল বলছো না, নাটোরের মানুষ হয়ে তুমি ভুল বললে।
কাঁচাগোল্লা, কাঁচা। মনে করেন আজকে আমি আসছি, মনে করেন যখন আমার 5 বছর বয়স তখন আমি ঢাকা শহরে আসছি।
তাই সত্যি?
হ্যাঁ। হুম।
এই যে নাটোরের কাঁচাগোল্লা খাইতে দিবা গেলে?
নাটোরে তো আর থাকা হয় না, এখন আসলে সাভারের মিষ্টি খাইতে দিতে পারি।
সাভারের মিষ্টি খাইতে। এখন কি সাভার থাকো?
সাভার আসিলাম মনে করেন, এখন নবীনগর আসছি।
এখন কই থাকো? নবীনগর।
নবীনগর, হ্যাঁ।
নবীনগর কোন জায়গায় থাকো?
পল্লী বিদ্যুৎ।
পল্লী বিদ্যুৎ।
হুম।
তাই তোমার কি বাসায় এসে লাগাইতে দিবা?
না, সেটা কখনো হইতে পারে নাই।
বাসায় এসে মায়া লাগাইতে দিবা না?
না।
খালি বাইরে থেকে মায়া লাগাইতে দিবা? ফোনে ফোনে
বাইরে থেকে কি, যে আমারে প্রকৃত মন নিয়ে আমারে ভালোবাসে, আমার পাশে থাকবে, যে আমারে বিয়ে করবে, বিয়ের পরে সব মায়া মহব্বত, এর আগে কোনো মায়া মহব্বত নাই। যে আমারে প্রকৃত মন নিয়ে ভালোবাসবে সে কখনো আমার কোনো বাজে কথা বলবে না।
না, বিয়ের আগে খালি টিপা টিপি ফোনে খালি টিপা টিপি করবা, আর কিছু করবা না।
হ্যাঁ, টিপাটিপি করবো না।
আর তোমার তো ভিডিও ফোন নাই, তাই না?
না, ভিডিও ফোন আসিল, বিক্রি করে দিছি।
ইমো নাই না?
না।
তাই তাহলে খালি টিপা টিপি ফোনে প্রেম করতে হবে চাইলে।
হুম। হ্যাঁ, টিপাটিপি ফোন।
কেউ যদি দেখা করতে চায় তাও টিপা টিপি ফোনেই ফোন দিতে হবে।
হুম।
তো তোমার টিপা টিপি ফোন নাম্বারটা বলো তো আবার।
01771420066।
তাই ঠিক আছে।
হুম।
এই নাম্বার কি খোলা থাকবে কতক্ষণ?
এটা বললাম 8:30 পর্যন্ত খোলা থাকবে।
কেন 8:30 পর্যন্ত খোলা থাকবে কেন?
কেননা সকাল 6টায় কাজে আসি, সারাদিন কাজ কইরা বাসায় ফিরি, বাসায় ফিরেও কাজ কইরা আবার ঘুমাইতে হয়, সকালে উঠতে হয় নামাজ পড়বার জন্য, এর জন্য বন্ধ করে দিই তাড়াতাড়ি।
তাই তাড়াতাড়ি বন্ধ করে দাও। যে তোমার সাথে যদি গভীর রাতে কেউ প্রেম আলাপ করতে চায় তখন কেমন হবে?
হুম। না, যে প্রেম আলাপ করবে সে এক কথা বললেও তার প্রেম আলাপ হয়ে যাবে, আর যদি যার প্রেম আলাপ নাই তার সঙ্গে সারা জীবন কথা বললেও প্রেম আলাপ ফুরাইব না।
না, গভীর রাতে তোমার সাথে কেউ যদি লাগাইতে চায় মায়া, তাহলে তো ফোন দিতে হবে।
না, এরকম গভীর রাতে আমি মায়া লাগাইতে চাই না।
তাই মায়া লাগাইতে চাও না?
হুম। না।
তো সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন সুন্দরী ইমনের কথা। আমরা এতক্ষণ ছিলাম এই প্রতিবেদনে যুক্ত। তো দেখা হয়ে যাবে নতুন কোনো প্রতিবেদনে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।